পায়রা আছে, হুম, তারপর ফাঁসি মাছ আছে, বেলে মাছ আছে, দাইতনে মাছ আছে।
চিত্রা আর কি, পাশে, হ্যাঁ বাইলে মাছ। আরে বাইলে মাছের সাইজ কি গো,
কাকু আবার বোট বাধাই দেবে না তো?
গেছে পায়রা।
মাথায় দিয়ে টায়রা।
হ্যাঁ,
আমরা কেউ না।
আমি যেটা দেখে ভয় পাই ও ওটা হাতে নিয়ে নাড়াচ্ছে, এটা কোনো কথা? থাক থাক থাক, মেলা মাছ ভাই।
নিয়ে যা, নিয়ে তোর মারে ভাজ দি কর, তুই নিয়ে এমনি ধরে নিয়ে যা।
নিয়ে যাবো কি?
কি আরে নিবা? সাবধান বাবা, সাবধান।
বাবা ভাজ দিস.
ও
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা উপকূলের একটি মাছের ঘেরে রয়েছি, একটি প্রান্তিক পরিবারের সাথে মাছ ধরছি তাদের ঘেরে।
আমি তো চিন্তাও করতে পারিনি এত মাছ আছে।
মাছ আগে মারি ফেলাই, বড় বড় ভাতারি ছিল,
হ্যাঁ ওই তো বড় পাথারই ছিল।
বড় ভাতারি ছিল, লাইলন টিকা ছিল, ট্যাংরা মাছ হইলো।
হ্যাঁ তো ঠিক আছে, ট্যাংরা মাছ হলো
কয় কেজি হইলো জানি আগের বারে?
তেলাপিয়া কই? আমি তো সেটা খুঁজতেছি। গত বছর তো তেলাপিয়া হইলো মনকানে,
আগে মারা ট্যাংরা মাছ কত করে হইলো?
আধা মনের উপরে মনে হয় না?
ট্যাংরা মাছ তো ওই পানি ভরার সময় ধরা যায়।
হুম,
বর্ষার শেষ দিকে এসে পানি ধীরে ধীরে লবণ বা নোনা হতে থাকে, তখন এখানে মিঠা পানির কোনো মাছই হয় না। সাধারণত সমুদ্রের সুন্দরবনের নোনা পানির মাছই এখানে হয়। সেগুলো মৌসুম শেষে তুলে ফেলা হয়। এখন আমরা সবাই মিলে মাছ ধরছি সেই ঘেরে।
এ তুই ওঠ, ওখানে ডিংরা মাছ করে ব্যস্ত ওঠ।
হ্যাঁ উঠে আয়,
যখন দেখবে যে আমার জুতি হচ্ছে না, এইরকম কান্না কানবে।
হ্যাঁ সবাই উঠে আসছি, তুই উঠে আয়।
আগের পর্বে নিশ্চয় দেখেছেন কাদার মধ্যে কিভাবে লুটোপুটি খাচ্ছি আমরা।
সমস্যা নেই।
বিশেষ করে বাচ্চারা ভীষণ আনন্দ পাচ্ছে, একদম আমাদের শৈশবের কথাই মনে পড়ে যায়। এদিকে দুপুর গড়িয়ে গেছে, মা ডাকছে তাদের।
আসো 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 আসো, হয়েছে।
আসো খালা, আসো, এমনি আসো।
ও কাদায় আনন্দ পাচ্ছে। হ্যাঁ কি করবেন কন?
এই খালা এদিকে আয়।
ছাড়েন ছাড়েন। হ্যাঁ আহ
কসমের মতো ঠেলে উঠতেছে জানেন, কসমের মতো।
না ও বলতেছে কাদা লাগাই দিবে। এই জড়ায় ধরো, ওই আঙ্কেলকে জড়ায় ধরো।
এ কটা তো আবার বালতিতে ঢালা যাবে না, যাবে না।
হুম,
ভালো ছিল তাহলে এই মালিক কথা
এই মাছগুলো ধরিছে, ধরে ও আলাদা বেশি খাবে।
কে?
এর মধ্যে আমি মাছ থুইছি, তার ভাগ পাবো না।
না না, এটা তার মাছ, এটা মায়ের মাছের মালিক সে।
দুইটা থুইছি
বল
না, ওর মধ্যে বলে আমি দুইটা থুইছি।
আমি যে তিনটে সেটে থুলাম,
আপনি কটা থুইছেন?
বললে হবে না।
আমি সেটে পাঁচটা থুইছি না,
তাহলে তো আমরা ভাগ পাবো।
দশটা দিছে অনুমতি। এই একটা কি মাছ
দশটা অনুমতি পাইছি
চিংড়ি
ঘেরের মাছ ধরা একদম শেষের দিকে। এদিকে কিছু মাছ পাশের ঘেরে ছাড়া হয়েছে, আর যে মাছগুলো তুলে নেওয়া হলো সেগুলো এখন
আমি এটা দুটি বাড়ি
গোসল করতে যাচ্ছে এখন,
ধুয়ে ফেলা হচ্ছে।
বুঝছো? হ্যাঁ, তো তেরে দিলি মাছ ধরে দেবেন। চিংড়ি মাছ রয়েছে না এর মধ্যে?
ওর নাকের মধ্যে একটা ঘুষি মারি।
এটা জালে ফেলায় যদি পারলে কাজ হতো। জাল তো জড়াবে না, বন্ধ করে
এই ঘাটে নিয়ে যা।
জড়ায় যাবে, যাও
হ্যাঁ,
ঝুড়ি নেই, ঝুড়ি নেই।
জড়ায় যাবে।
ঝুড়ি আছে না?
ডালে দাও, এটা পানি মারি দিই, ডালে দাও।
হ্যাঁ, এর মধ্যে পানি মেরে
ওই ওই
এই জুয়েল ভাই,
দিলে।
বালতি করা, বালতির করা।
এই জুয়েল ভাই, এটি দেন, এটি দেন, এটি ডালেন, এটি ডালেন, ঢালেন সব।
হ্যাঁ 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 হ্যাঁ,
বালতি, বালতির মাছের মালিক তো সে, একসাথে করলে হবে কি করে?
আর জোয়ার পানি উঠিয়েছে কয়দিন
বিপদে পড়ে যাবে না তো আজকে।
উঠছে মানে এপার ওপার হইছে।
ওটা কাজ বাস করে মাপি
নিচে গেছে, ডাকে গেছে।
এখান থেকে কিছু তাজা মাছ কিনবো আমরা, তবে তার আগে মাছগুলো পরিষ্কার করে নিতে হবে।
চিংড়ি মাছ আলাদা করে ফেলাচ্ছে এখনই।
হ্যাঁ,
একটু পানি না মারে হবে না, না একটু পানি মারে দাও, এর ভিতর মেলা মাছ রয়েছে।
দে পানি, এই বালতিটা দেন,
বাড়িতে।
খালি চিংড়ি মাছ আলাদা করে ফেলালি সেটি আরো ভালো হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কইছি বুঝছো?
টেরে আইলে ট্রেনের মধ্যে ঢালি দিয়ে পানি মারি দিলি তো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো পানি পড়ে না। আজ কর
এই মাছ কটা ওখানে ঢেলে দেন তাহলে।
তাই টেংরা ওটাই তুলি, টেংরাটা আলাদা এর ভিতর দিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, আর বাকি মাছ আস্তে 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 আস্তে
হুম,
এই আমাকে বাইকে টেরে নিয়ে আয় দি।
এভাবে থাকতে লাগবে।
টেরে টেরে তো না থা দিও চিংড়ি মাছ হয়।
মাছগুলো
লবণের মধ্যে খেয়ে পড়েছে রে।
জাল দেওয়া লাগবে, এন তো পানি বেরিয়েছে, এই চিংড়ি মাছগুলো ঝামেলা হয়ে যাবে।
দারুণ মাছগুলো।
এসে পানি টানি দিলি ফার্স্টে পড়ে যাবে, চিংড়ি তো বাড়াতে পারবে না।
হুম, বাহ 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 বাহ।
টেরে আছে, টেরেটা নিয়ে আয়।
এখন এই মাছগুলো
টেরের মধ্যে ঢালি দিয়ে পানি মারি দিলে পরিষ্কার হয়ে যাবে না।
টেংরা যা টেংরা যা তোমরা রাখবা বুঝো জরুর
মাপামাপি হবে না ভাই?
হ্যাঁ,
রে, বাকি কটা আছে মাইবি দিয়ে না।
আমাদের কাকু কি রান্না করতেছে ওদিকে না গিয়ে রান্না?
আমি রান্না করবো যাই, বেশ সময় লাগবে না আমার রান্না
যায় রান্না। আচ্ছা,
এই পাতাড়ি মাছ নিয়েছে
করতে।
আমরা সকালে কিন্তু দুইবার নাস্তা করছি ভাই।
না, নিবান থাকো এখন।
হ্যাঁ, দুইবার করে ভাত খাওয়াইছেন আপনারা আমাদের। জুয়েল, ওই যে সকালে চা খেলাম আর ওই কি মুড়ি, হ্যাঁ
জি ভাই, মুড়ি চিড়ের মোয়া
ঠিক,
বানাও না মুড়ি খেয়ে মুখেরও রুচি, খাও দানাদার সন্দেশ রসগোল্লা লুচি।
ওই নাস্তা ওই একটা হয়েছে তো। আর ওই যে ইসে যে মোড়ে যে দোকানে যে আবার একবার খাইলো না নাস্তা ভাই, শুধু লাল চা দুইবার ভাত খাইছি।
আর ভাত খাইছি তো দুইবার ভাত খাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা তো আমাকে পুরনো নীতি, সকালের খাবার হয়েছে বেলা বারোটায়, দুপুরের খাবার হচ্ছে সন্ধ্যা পাঁচ ছয়টায়,
না ঠিক আছে, এখন এখন তো দুইটা বাজে।
নিয়ে আয় নামি আয় নামি আয়।
দুইটা বাজে।
হুম,
রান্না করতে রান্না করতে আমার আরো এক ঘন্টা লাগবে।
তাহলে আজকে কি
লাগবে।
তিনটা? যাক
এবার এসে পাঁচটার সময় দিলি হবে না ভাই?
হবে হবে হবে।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হবে।
তাহলে দিনের আলো তো একটু থাকবে
একটুখানি আলাদা থাকতেছে।
ভাই। কয়টার দিকে দিবেন?
ওই যে পানি দেবো রুবেল, জুয়েল ভাই
না, এটা আপাতত দেওয়া লাগতেছে না, একটু পরে দিতেছি।
এই যে দেন, এই যে দেন, তাহলে পরিষ্কার হয়ে যায়।
কোনটাই?
এই যে এই যে
এটা টেরের ভিতরে ঢালি দে।
ওটার ভিতরে এ চিংড়া মাছ তো
আ দে তো বাবা, দাও
দে
হ্যাঁ, এর মধ্যে ঢেলে দাও।
দাও, ঢেলে দাও, সব ঢেলে দাও,
ঢালি দে, সব ঢালি দে।
হুম
দাও দাও, সব ঢেলে দাও।
এবার পানি দিলি, পানি পানি মারি দিলি
হুম
পানি দিচ্ছে, আড়ি ঢেলে দেন।
পরিষ্কার হয়ে যাবে।
এখন সিগড়ে মাছও যেতে পারবে না।
হুম এখন কি একবারে ঝাঁকা দিয়ে দিবেন?
মাছের ব্যবসায়ী আমি।
হুম,
লাভ দিয়ে যাবে না।
লাভ দিয়ে যাবে না।
ওই যে একটা
বন উপকূলের এই প্রান্তিক মানুষদের যাদের ছোটখাটো মাছের ঘের আছে, তাদের সংসার খরচ চালাতে এই ঘেরগুলো দারুণ ভূমিকা রাখে। তারা প্রতিদিন বা গণ হিসাব করে চিংড়ি মাছ তোলেন নিয়ম করে।
এবারে বালতি পানি মারতে।
বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি প্রচুর হয়।
পানি মারি
হুম
এবার ধরে ধরে উঠে দিয়ে নি, তারপর দেখতেছি।
এই যে সাইজ, একের সাইজ।
হুম রে সাইজ
আসতে পারা কাটা একটা ভিতরে একটা ডুবে দেবে না। ওই কাটা, এই ওই কাটা দিয়ে যাচ্ছে।
দো
ঢুক, অসুবিধা নেই।
ওর নাম কি নাম ঠিক কিছু?
হুম,
ওখানে জ্বলে যাচ্ছে।
ওর এখন কিরম ঠেকতেছে। হ্যাঁ, দরদি।
বিশাল দর দিয়েছে
ইস, ও মাছ খায় না মোটে, বুঝছেন?
না,
না, ইমরান আসলে এমনি ঠান্ডা লোক।
হুম, খায় না না?
আসলে মাছ খায় না।
আমি তো খালি চিন্তা করি ইমরান ঠান্ডা লোক যদি না হয় ভাই,
ওমা, ও কি
এ ওটা ধরে
তাহলে এই গোলফলগুলো পাকলো কিভাবে?
এ ভাই বাতাড়ি না কি একটা বাইক বাইরে
এই হচ্ছে সেই গোলফলের মালিক, বুঝলেন?
এই ট্যাংরাগুলো গুলশা ট্যাংরা নামে পরিচিত এদিকে। দেশি ট্যাংরা তো বটেই, মানে লবণ পানির ট্যাংরা নয় কিংবা চাষের ট্যাংরাও নয়। এগুলো আমরা কিনে নেব এখান থেকে এবং রান্না বান্না করেও খাবো। এদিকে সর্দারের গায়ে জ্বর এসছে, এই মাছ কুটবে কে?
আমরা চরের দিকে গেলে হ্যাঁ জায়গায় জায়গায় ভাবি পাতায় আসি, কারণ মাছ কিনে তার বাড়িতে পাঠায় দিই।
হুম হুম
ঠিক আছে?
খুব অত্যাচার,
হ্যাঁ, না কুটে কাটে দেয়, আমরা রান্না বান্না করে খাই।
বিশাল ব্যাপার।
হুম,
ভাবি মানে কি, বাইরে আগে ঘর থেকে বাইর করি লাইন করে, তারপরে ভাবির সাথে খাতে।
হ্যাঁ
লাল টাল নিয়ে যাই যেতেছে।
দাঁড়ান একটু একটু জাকা দিয়ে
আছে তো। ওরে বাবা, চিত্রা মাছ।
আমি তো ভাই টেনশনে আছি, আমার বাইলে মাছ আর একটা গেল কই?
এ লাইন অন্তত খুলে দে লাইন।
হুম, এই একটা বাইলে মাছ আর একটা বাইলে মাছ কই?
হুম,
সামনে গোলবাগান, মাছের ঘের, ডান পাশে ঢাংমারী খাল, তার উল্টো পাশে সুন্দরবন।
কিছু তো আসে।
এখানে যে ঘরগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগ মাছই আসলে সুন্দরবনের খাল থেকে আসা।
IT ফরেস্টারে কচ্ছপ মাছ এক দেবে।
আমাদের খাওয়ার মাছ হলো মোটামুটি হলো।
হলো হলো হলো, দু এক মাস চলতেছে।
এক মাসের বাজেট।
হ্যাঁ, এক মাসের।
শুভ ভাই, কাকু আবার বোট বাধাই দেবে না তো?
ভাই, আমাদের আমাদের ভাইজির ধরা মাছ তো মিশায় ফেললেন, এখন কি হবে?
ওর গুনে গুনে তেরোটা মাছ আছে ভাই, বাকি সব মাছ হচ্ছে আমরা ধরে নিলাম।
তেরোটা। এ
ওই তেরোটা মাছ ছোট বড় দিয়ে মিলিয়ে দিবানি, দিয়ে বাকিগুলো আমরা নিয়ে যাবো।
হুম, ঠিক আছে ঠিক আছে।
একশোটা মাছ তো ওর মধ্যে নেই।
চিংড়ি টিংড়ি মিলায় আম্মা?
ধরেন জুয়েল ভাই,
এই ধরতে হবে ধরতে হবে।
একটা মাছ আছে, এটা কিছু দেখাতে হয় এবার। ও এটা তো জালতে দিয়ে দিয়ে যাওয়ানো হচ্ছে।
এই যে চিংড়ি,
এই হচ্ছে চিংড়ি না? গলদাও আছে।
গলদা খাবে কোন বলদা? এ টলার বাইরে যাবে নাই,
দাও ওই সুমন ওইগুলো দাও, দিয়ে ওই আড়ির ভিতর দিয়ে ওই মাছ ধরে ধরে উঠতে হবে তো।
গোসল করবেন ভাই? এনি গোসল করা যাবে?
দাও তেরে দাও, মানে সব জায়গায় গোসল করা যাবে।
এখানে কি কি মাছ আছে?
এই জায়গায় পায়রা আছে, হুম, তারপর ফাঁসি মাছ আছে,
হুম, চিত্রা আর কি পাশে। হ্যাঁ,
বেলে মাছ আছে।
বেলে মাছ আছে, দাইতনে মাছ
বাইলে মাছ।
বাইলে কিরা
আছে।
আরে বাইলে মাছের সাইজ কি গো!
হুম, শহরে এই বাইলে গেলি ভাই,
ও বাইরে কিটা খাই।
হ্যাঁ, বেলেকে খাইলে কালার থাকে।
আর যদি এরকম একটু কালার থাকে মাশাল্লাহ।
হ্যাঁ, কালার তো রাখা যায় না, না ওই পর্যন্ত যেতে যেতে।
না, এই দুই বাইলের দাম সব আছে একটা আছে মনে হয়।
ওরে বাবা, না আসলে বিশাল সাইজ। দুই বেলে তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে।
সচরাচর এরকম সাইজ খুব কমই হয় ভাই। হুম,
বাপরে বাপ, তো দেখতে এই মাছ সুন্দর দেখতে।
পায়রা মাছ
হুম,
খাইতেও খারাপ না,
যত রকমের চান্দা আছে তার চেয়ে বেশি মজা লাগে আমার কাছে পায়রা।
মাথায় দিয়ে টায়রা।
হ্যাঁ, খুব মজা লাগে এটা।
আলম ভাই তার ঘেরের সবগুলো মাছই তুলে ফেলেছেন, তবে ভেটকি সহ কিছু মাছ আলাদা করে রেখেছেন, সেগুলো আরেক বছর পালবেন, পুষবেন।
জুয়েল কি আর এক গণা দিচ্ছ নাকি যে মাছ আমরা কয়টা ছাড়লাম?
ভাই, আমার শ্বশুরবাড়ির মাছ তো মাঝে মধ্যে একটু গুনে নিতে আর একটা সমস্যা।
ও, তোমার শ্বশুর বাড়ির কোনো অভাব নাই, ঘরে ঘরে তোমার শ্বশুর বাড়ি।
বসে পড়ে ডুব দিয়া লাগবে না।
হ্যাঁ,
এই মাথা তো যে পর্যন্ত গেছিলাম ওই পর্যন্ত যাইতে মিনিমাম খান ষাটে ঘর আছে আমার শ্বশুর বাড়ির ঘর।
হুম।
কি সাইজ রাখবার কি সাইজ ছাড়বা?
ওই তেলাপিয়াটা আমার।
ভেটকি
এই ছোট মাছ দিয়ে দিদি।
ভাই, ভেটকি নেবেন দুই চারটে?
এগুলো কি ছেড়ে দিচ্ছে পাশে?
ওই ওই পাশে পুকুর আছে ভাই, দিয়ে সাইডে দিয়ে আসতেছে।
হুম,
চারটে পাঁচটা আছে ষাটি, ওই গোটা ওতে সাইডে দিয়ে আসো। গোসল করবে না, ওই পাশে ঘাট আছে, উনি ঘাট আছে। করবো কাকু, তাহলে ওই যে বাইরে সেই সিস্টেমে গিরাবি দিয়ে কিনারে আসতে হবে।
পিছনের দিকে তাকাচ্ছে না মোটে। হ্যাঁ,
পাশেই ঢাংমারী খাল দেখছেন, ওপাশে সুন্দরবন।
ওই যে
ইবাদুল কাকু
মানুষ আসা যাওয়া করছে টুকটাক, খুব বেশি নয়।
তাকাবে না ভাই।
কুমিরের আতঙ্ক চারপাশে। আমরা আগের দিনে হলে এই খালেই গোসল সেরে নিতাম, কিন্তু কুমির আতঙ্ক চারপাশে, কিছুতেই না।
ঘাস নিয়ে যাচ্ছে।
আমরা এখানে গোসল করব না, পাও রাখবো না, আমরা ভেতরের কোনো একটি পুকুরে গোসল করব।
ভোট কি ঢিল দেবো না এর মধ্যে দিকে? তাহলে একটু আগে দেবো। ঠিক আছে।
কাকুরা তো জ্বালার মধ্যে আছে একটু, না?
পানি কমে গেছে অনেক।
হুম, ভাটা হচ্ছে তো।
কাকু ওরকম হবে না, আমি দিচ্ছি, আপনি রেডি করেন। না ঠেলা খালি দিলে হবে না, সামনে দিতে হবে। আপনি আপনি
সবাই ভীষণ ক্ষুধার্ত, তবে গোসল করতেই হবে, কারণ সবার গায়ে কাদা মাখা। দুপুর গড়িয়ে গেছে। আমাদের ট্রলারে সম্ভবত রান্নাবান্না একদম শেষ। আমাদের শহীদুল কাকু নিশ্চয়ই সেই কাজগুলো শেষ করেছেন।
আমরা যখন ফিরবো তখন আবার টেনে নিব না নাকি?
আমাদের ইবাদুল কাকু আছেন ট্রলারে। ভাটার কারণে সেটি মাছ খালে নিয়ে রাখা হয়েছে। আমরা গোসল করে এসে আবার উঠে পড়বো এই ট্রলারে।
এ দড়ি আছে, বাইতে দাও
জোয়ার ভাটার আসলে চাপ অনেক বেশি, সে কারণে ভাটায় যাতে ট্রলারটি ঠেকে না যায় সেদিকে সবসময় নজর রাখতে হয়।
না না, গুঁতো খাবে না, গুঁতো খাবে না।
এছাড়া এই কুমিরের খালে আমরা আটকা পড়তেও চাই না। যাই হোক, আমরা গোসল করতে যাচ্ছি।
লাউ যখন খাবেন তখন কাটবেন, যখন খাবো তখন থাকবো না আমরা এখানে, কই থাকবো ঠিক আছে।
আলম ভাইয়ের পাশের যে ঘর রয়েছে সেই ঘরের সামনে একটা ছোট্ট পুকুর রয়েছে, সেখানে সেখানে মিঠা পানি আছে।
তার গোসল করবো। এই বাঘের মাসি, হ্যাঁ কি খবর? কোন পুকুর এটা?
এই যেটা মাছ ছাড়লো সেইটাই, কোনটায় ছাড়তিছে, কোন জায়গায় বড় হবে এটা তোমার
আচ্ছা আচ্ছা, হুম,
ভাই, দেখে রাখবেন না যে কই ছেড়ে যাচ্ছেন মাছগুলা।
দেখার দরকার।
চলো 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 চলো, আইতেছি, চলো আগাও
ও খালা তোমার হইছে
আগাও।
হইছে হইছে খালার হইছে হইছে।
হয়েছে? হলে আমরা নামবো, তার আগে না, এনে গোসল করবো এখন। ঘরের ভিতর দিয়ে কোন দিক দিয়ে যে যাচ্ছি, বাহ বাহ বাহ, হ্যাঁ পুকুরের ঘাট চলে আসছি আমরা।
আর এনি ছাড়িছে মাছ সব এইটুকু।
খালা অনুমতি দিছে নামার?
ভাই
খালা, এ খালা নামবো?
খালার কাছে শোনেন, ও খালা, ও ছোট খালা ডাকতিছে।
পুকুর পাড়ে গোসলের সিরিয়ালে আছি আমরা। এদিকে আলম ভাই আজকে ধরা মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে এনেছেন, এখন ওজন দেওয়া হচ্ছে।
আট কেজি চারশো।
আট কেজি চারশো।
আসতেছি। চারশো চারশো আশি চারশো।
আচ্ছা দেই, ওই যে কোনো একটা বালতি কি আমার ওই আড়িটা দাও।
হুম, এই লাউ চলে আসছে।
হুম সরা, ওই উনি তো যে কোনো একটা কিছু দাও।
ও ভাই, চিংড়ির সাথে লাউ তো চলে আসলো।
এর মধ্যে
হুম,
এই না, এই না, এই না
দাও দাও তুলতে দাও।
বাবা সে মাছ চোখের বাইরে যেতে দিচ্ছে না সুমনা।
না, মানে ওর ভাগ রামপালের ভাগ নিতেই হবে বুঝলেন।
হ্যাঁ, ও ও নানি বাড়ি নেবেই। হ্যাঁ, এই জন্য নামছে, নাহলে নামতো না কিন্তু।
হুম, ওরে বাবা, ওই ভাগ না নিতে হবে না। না
ঠিক আছে,
সব মিলিয়ে এই বন উপকূলে দারুণ সময় কাটছে আমাদের।
হুম,
ঢাংমারী সহ এই অঞ্চলের অনেকের সাথেই দেখা হলো। তারা সুব্রতর বিষয় নিয়ে মন খারাপ করছেন সবাই। আবার প্রত্যেকেই ভাবছেন পেট তো আর চলছে না, সুন্দরবনে আবারও যেতে হবে।
না
আমি ভাবছি প্রান্তিক এই মানুষগুলোর জীবনগুলো ঘুরে ফিরে সেই জঙ্গলে চলে যায়। আমাদের সঙ্গী সাথীরা যারা আছেন তাদেরকে আমরা সবসময় বলছি যে আরও কিছুদিন অপেক্ষা করতে।
শুধু একটা খাল।
আসলে অপেক্ষাও করতে পারছেন না তারা, কারণ পেট চালাতে হলে তাদের আবারও সুন্দরবনে যেতেই হবে।
আমরা নামতে গেলে আমাদের এদিক দিয়ে কাদায় নামতে হবে আর কি। এই ঢাংমারী খাল
এসব নিয়ে অনেক কথা হবে। আমরা আরও কিছুদিন আছি এই অঞ্চলে।
কুমিরে ভরা খাল আর কি।
সুন্দরবন এবং এই বনের পাশের মানুষদের নিয়ে অনেক কথা হবে, তাদের গল্প শুনবো, আপনাদের শোনাবো।
এই যে ভাটার পানি নামছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।